15 নম্বরটা করি। 15 নম্বর কি কি বলছে? 15 12 27, 15 12 আর 27। এটা কালিটা হয়তো দেখা যেতেছে না, অন্য কালি নেই, হলুদ কালি নেই। 15, তারপরে হলো যে 12 আর 27। তাহলে আমি 15কে কীভাবে ভাঙতে পারি? 3 ইন্টু 5। 12কে কীভাবে ভাঙতে পারি? 3 ইন্টু 4। তারপরে হলো যে 27কে কীভাবে ভাঙতে পারি? 3 ইন্টু 9। তাহলে আমার দেখো এখানে কমন কি আছে? 3 কমন আছে। তাহলে আমার এটা লসাগু কী হবে? গসাগু কী হবে? 3 হবে। এখানে কী হবে? 3 হবে। আশা করি বুঝতে পারছো গসাগু কীভাবে করাচ্ছি। ঠান্ডা মাথায় দেখো। পরেরটা কি আছে দেখো, x square x cube x cube. তাহলে x square x cube x cube. তাহলে আমি এখানে ছোট কোনটা আছে? এক্স স্কোয়ার। তাহলে আমি কোনটা নিব? এক্স স্কোয়ার নিব। পরে কি দেওয়া আছে দেখি, ওয়াই কিউব ওয়াই কিউব। তারপরে কি দেওয়া আছে? Y cube y square y to the power 4, y square y to the power 4। এর গসাগু কোনটা নিব আমি? ওয়াই স্কোয়ারকে নিব। তারপর কি দেওয়া আছে দেখি, z to the power 4 z cube z to the power 5, z to the power 4, তারপরে z cube z to the power 5। তাহলে আমি কোনটাকে নিব? জেড কিউবকে নিব, কারণ ছোট এটা। তারপরে কি দেওয়া আছে দেখি, a cube a to the power 4 a to the power 7, a cube a to the power 4, ঠিক আছে, a to the power 4 R a to the power 7। তাহলে আমি কোনটাকে নিব? এর গসাগু কি হবে? এ কিউব। তাহলে আমার নির্ণয় গসাগু কি হবে? যে 3, এই সবগুলো লিখে দিবা উপর থেকে নিচে number, x square y square z cube a cube. এইটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, খুব ইজি না ম্যাথ? জাস্ট প্রথমটা যদি ভাঙাইতে পারো, পরেরগুলো তো পাওয়ার দেওয়া আছে। পাওয়ারে কি হবে? জাস্ট ছোটোটা পিক করবো গসাগুর ক্ষেত্রে। ওকে, চলো 16 নম্বরটা করি। চলো 16 নম্বর।